সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা, অথবা আমাদের কাছ থেকে আপনারা হাইব্রিড শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করে মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। তো সম্মানিত গায়েস, এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে এক হাজার পিস করে ছাড়তে পারবেন এবং মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো পিস করে দিতে পারবেন। তো সম্মানিত গায়েস, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।